সালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে ভাইয়া কি কালেকশন দেখাবেন?
আজকে দেখাবো একদম জর্জেট এবং শামু সিল্কের কালেকশন। এগুলোর প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা গজে, একদম হরিলুট অফার। যে আগে অর্ডার করবেন সে পাবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে রাখলে সব ধরনের ভিডিও আমাদের কাছে দেখতে পারবেন। এগুলো কম দামে ছাড়ার একটাই লক্ষ্য, এগুলো কাপড় আসলে টুকরো হয়ে গেছে। এগুলো আসলে আড়াইশো টাকা, সর্বনিম্ন আমরা দুইশো টাকা গজ বিক্রি করি। সেই কাপড়গুলো আজকে পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা গজে।
এটা কি শামু সিল্ক কাপড় না?
যে এটা শামু সিল্ক কাপড়, এখন যেগুলো দেখাইতেছি এগুলো সব শামু সিল্ক। এই যে এটা একটা আছে শামু সিল্ক, এগুলো এক কালার কাপড়ই দেড়শো টাকা গজ। সেই কাপড় আপনি পাওয়া যাচ্ছেন সুন্দর সুন্দর প্রিন্ট কালেকশন। এগুলোর প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ। এখন কিছু দেখাবো হচ্ছে কোরিয়ান জর্জেট কাপড়ের কালেকশন। এই যে কালেকশনগুলো দেখেন, এগুলোর প্রাইসও থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ। এগুলো বোরখা বলেন, জামা বলেন, কোটি বলেন, সব কিছু তৈরি করতে পারবেন, একবারে অনায়াসে তৈরি করতে পারবেন। এই কাপড়গুলোর একটা বিশেষত্ব কি, এই কাপড়ের কোনো ফলস লাগবে না।
এগুলো কত করে গজ থাকছে?
এগুলোর প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ, সাড়ে তিন হাত বহর।
সাড়ে তিন হাত বহর।
কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার। এই কাপড়গুলো নিতে হলে খুবই দ্রুত আমাদের কাছে অর্ডার করতে হবে, আর অর্ডার করলে কিন্তু এই কাপড়গুলো পেয়ে যাবেন। আরেকটা কালেকশন আপনাদেরকে আমি দেখাই দিই, এই যে এই কালেকশনগুলো দেখেন,
যারা দেখবেন এই কাপড়গুলো নিতে হলে স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে পাঠিয়ে দিবেন।
এই কাপড়টা দেখছেন, এটা আলিশা জর্জেট। এটা এক সময় তিনশো সাড়ে তিনশো টাকা গজ ছিল।
অনেক সফট এবং নরম।
এই কাপড়গুলো আমাদের কালার শেষ, এই দুইটা কালারই রয়ে গেছে। এগুলোর প্রাইস থাকবে, এই দুইটার প্রাইস থাকবে একদম ধামাকা অফারে মাত্র একশো টাকা গজে।
একশো টাকা গজে পেয়ে যাচ্ছেন আলিশান কাপড়, সাড়ে তিন হাত বহর।
এই যে এটা একটা আছে একশো টাকা গজের কাপড়। আমি কিছু একশো টাকা গজের কাপড় আপনাদেরকে দেখাই দিই ভিডিওর মাঝে। এই যে এটা একটা আছে ইন্ডিয়ান কাপড়, এটার প্রাইসও থাকবে মাত্র একশো। এটা কাপড় বেশি নাই, পাঁচ সাত গজ আছে। যে আগে অর্ডার করবে সে পাবে।
অনেক সুন্দর বোরকা জামা, যে যেটা বানাবেন স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে পাঠিয়ে দেবেন।
এই যে এই কালারটা দেখেন, এটা হচ্ছে চায়না জর্জেট, সাড়ে তিন হাত বহর।
চায়না জর্জেট, নরম।
জি, এটা আপনি একদম হিজাব সহ বোরখা বানাতে পারবেন। এই যে এই কাপড়টা দেখেন, এই তিনটা কাপড়ে কিন্তু ইনার লাগবে। যারা জামা বানাতে চান ফলস দিয়ে বানাতে হবে, যারা বোরখা বানাতে চান তাদেরও ফলস দিতে হবে।
জি ভাইয়াদের এটা নিজস্ব চ্যানেল, এই জন্য বলে দিচ্ছে, যেটা ইনার লাগবে সেটাও বলে দিচ্ছে, যেটা লাগবে না সেটাও বলে দিচ্ছে।
এই এই ভিডিওতে আপনি কিছু চন্ডি প্রিন্টের কালেকশন দেখাবো। এই কালেকশন।